আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের seven point three point six অ্যাক্টিভিটিটা করবো। দেখো কি বলছে, Now read the story A Hole in the Fence, মানে এই স্টোরিটা পড়তে বলছে। Then in pairs or groups use the right form of verbs in the following gaps. তারা আমাদের কি করতে বলছে, এই গ্যাপে রাইট ফর্ম ভার্বসগুলো পূরণ করতে বলছে। তার মানে দেখো এখানে কি বলছে, এ ইন the fence. দেখো কি বলছে, মেনি ইয়ার্স অ্যাগো, অনেক দিন আগে, I in a small village, একটা ছোট্ট গ্রামে, আ লিটল বয়, ছোট্ট একটা বালক, উইথ his friend, তার পিতা মাতার সাথে থাকতো। তো সেক্ষেত্রে আমি তোমাদের রাইট ফর্মসের রুল দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখে নিও, প্লে লিস্ট থেকে দেখে নিবা যে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি, সেখানে দেখবা অনেক সুন্দর করে গ্রামার করে দিয়েছিলাম। তাহলে এটা দেখো, যখনই অ্যাগো থাকে কোনো সেন্টেন্স, এটা পাস্ট বোঝায়, তাহলে তোমার সাবজেক্টের পরে ভার্বটা পাস্ট ফর্ম দিতে হবে, লিভড হবে। হ্যাঁ, The boy was quick to anger and taunt others with his words. His bad temper made him, দেখো মেড হিম, তাহলে আমি এটা কি ব্যবহার করব দেখো, এখানে তো মনে রাখবা, দেখো মেড হিম ইউজ। এই যে প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে মেড শব্দটার পরে দেখো এটা একটা গ্রামার আছে, যদিও পাস্ট পাস্ট টেন্স, নর্মালি দেখো মেড শব্দের পরে যদি মনে করো অবজেক্ট থাকে, তারপরের ভার্বটা বেস ফর্ম হয়ে যায়। হ্যাঁ, তাহলে made him use words and hurt others. He scolded neighbors and kids and even his friends due to his anger, and everyone started, প্রিয় শিক্ষার্থী দেখো এভরিওয়ান স্টার্টেড অ্যাভয়েড আছে, তাহলে এটা তোমরা কিভাবে করবে দেখো, দেখো স্টার্টেড অ্যাভয়েড, তাহলে অ্যাভয়েড যা আছে তাই হবে। হ্যাঁ, অ্যাভয়েড যা আছে তাই হবে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে কি বলছে যে his parents advised him in many times control his anger and develop kindness. Unfortunately, all their attempts failed. Finally, the boy's father came up with an idea. The father gave him a bag of nails and asked him to hammer one nail into the fence every time he got angry. He got angry. The little boy found, found it interesting and accepted the task. Every time he lost his temper. তাহলে এভাবে তোমরা কি করবা, এটা করে ফেলবা। এই যে দেখো তাকে কাজ দিছে যে ফেন্সের মধ্যে শুধুমাত্র এই যে ইয়া দিয়ে তোমাকে হাতুড়ি দিয়ে কাজ করতে দিছে। তার মানে কি হলো, তারপরে দেখো কি বলছে, as the days passed the number of nails hammered on the fence started দেখো রিডিউস। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, তাহলে শব্দটা মনে রাখো যে স্টার্ট শব্দটার পরে কিন্তু স্টার্ট শব্দটার পরে বেয়ার ইনফিনিটিভ হয়, এটা মনে রাখতে হবে। তাহলে started reduce. The little boy found it difficult difficult hammer the nails. তো এবার দেখো and decided to control his temper. Gradually the number of nails hammered into the fence reduced drastically and the day arrived when no nail was hammered into the fence. The boy did not lose. সেক্ষেত্রে দেখো ডিড থাকলে এমনি ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। হ্যাঁ, did not lose, did not হবে। However there there remained a few nails that could not be. সেক্ষেত্রে দেখো could not be, দশ নম্বর তুমি কি দিবা দেখো pull out, could not be, could not be pull out. হ্যাঁ, তো the boy told his father about it. The father appreciated that and asked the boy, pointing to a hole, what do you see there? The boy replied, a hole in the fence. Now do you see what your anger does? Asked the father. The boy gave a confused look. So the father continued, the nails, দেখো dash your bad temper, তাহলে কি হবে the nail are এখানে আর হবে, হ্যাঁ, তাহলে কি হবে? The nails are your bad temper and they are hammered on people. You can remove the nails but the holes in the fence remain. দেখছো প্রিয় শিক্ষার্থীরা, দেখো বলছে ওর বাবা বলছে যে তুমি তুমি যখন তোমার ব্যাড টেম্পারের জন্য তাহলে কি করবা, মানুষের অন্তর ফুটা করে দিবা। হ্যাঁ, যেমন তুমি যেমন দেওয়ালে যখন তুমি যখন কি হলো যে ফেন্সে বেড়াতে তুমি যখন কি করতেছো, তুমি কাঠের ইয়াতে যখন ফুটো করতেছো, তুমি নেলগুলো উঠাইতে পারতেছো, হ্যাঁ, পেরেকগুলো উঠাইতে পারতেছো, কিন্তু সেখানে একটা ফুটো রয়ে গেছে। একইভাবে তুমি যখন মানুষকে কষ্ট দিবা তখন কিন্তু তুমি দেখবা যে এটা কিন্তু রয়ে যাবে। The fence will never look the same, আগের মতো থাকে না ফেন্স। হ্যাঁ, এটা প্রিয় শিক্ষার্থীরা দেখো কি হবে যে you can hurt someone with words and say sorry later, মানে হয়তো তুমি কাউকে হয়তো কষ্ট দিলা কিন্তু পরে তুমি তাকে সরি বললা, but the wound will remain there forever, কিন্তু এই ক্ষতটা কিন্তু রয়েই যায়। হ্যাঁ, your bad temper and angry words were like that, তার মানে তোমার খারাপ মেজাজ এবং অ্যাংরি ওয়ার্ডগুলো একই রকম। Words are more painful than physical abuse, মানে শারীরিক নির্যাতনের চেয়ে মুখের কথা কিন্তু অনেক বেশি কষ্টের হয়, যন্ত্রণার হয়। হ্যাঁ, use words for good purposes, এজন্য শব্দগুলোকে ভালো উদ্দেশ্যে ব্যবহার করতে হবে আমাদের। Use words to grow relationship, আমাদের কথা বলতে হবে সম্পর্ক উন্নয়নে। Use words to show love and kindness in our heart, শব্দ ব্যবহার করতে হবে ভালোবাসা এবং আমার হৃদয়ের দয়া বা ভালোবাসা প্রকাশ করার জন্য। The boy realized his mistakes, বালকটা তার নিজের ভুল বুঝতে পারলো, and did not repeat them, এবং সেটা রিপিট করলো না। হ্যাঁ, রিপিট আছে, রিপিটই হবে। তাহলে আমি তোমাদেরকে এখানে আনসারগুলো দিয়ে দিয়েছি, তোমরা এই অনুযায়ী আনসারগুলো সুন্দর করে দেখে দেখে এটা করে ফেলবা। রাইট ফর্মস কেন ওগুলো হয় আমি এগুলো তোমাদের রুলে বুঝিয়েছিলাম, ওটা ভিডিওটা দেখলেই তোমরা সব পারবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো seven point four point one অ্যাক্টিভিটিটা দেখো। Now read the story A Hole in the Fence again, তাহলে হোল ইন the fence গল্পটা আবার পড়তে বলছে। Later write the summary of the story, তারপরে সামারি লিখতে বলছে। Follow the steps of writing a summary, তার মানে সামারি লেখার স্টেপগুলো ফলো করতে বলছে। তারপরে আমাদের এখানে কতগুলো নিউ ওয়ার্ড আছে, এই নিউ ওয়ার্ডগুলোর আমরা মিনিং শিখবো এবং আমরা এগুলোর মেক সেন্টেন্স শিখবো। ওকে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি সামারিটা লিখে দিয়েছি যে ইন the story, এই গল্পে, in the story A Hole in the Fence, তার মানে a hole in the fence এই গল্পে a young boy in a small village struggles with anger, often hurting others with his word. মানে গ্রামের একটা ছেলে, সে কি ছিল, সে তার যে তার অ্যাঙ্গার যে বিষয়টা আছে, মানে রাগ, এই ক্রোধের কারণে, এই ক্রোধের সাথে সে সংগ্রাম করতেছিল। কারণ প্রায় সে এই ক্রোধ তার মুখের শব্দ দ্বারা, তার কথা দ্বারা সে অন্যকে আঘাত করত। To help him see the impact of his temper, his father gives him a bag of nails and instructs him to a hammer a nail into the fence every time he gets angry. তো তার বাবা তাকে এর এর প্রভাবটাকে থেকে, এই টেম্পার, তার যে টেম্পার, খারাপ মেজাজের যে একটা প্রভাব আছে, তো এটা থেকে সহযোগিতা করার জন্য, এটা থেকে বাঁচার জন্য, এটা থেকে ফিরে আসার জন্য তার বাবা তাকে বললো বললো যে এক ব্যাগ এক এক ব্যাগ তাকে পেরেক দিল এবং বলল এগুলো হাতুড়ি দিয়ে বেড়ার মাঝে লাগাইতে। তো যখনই সে রেগে যায়, ইনিশিয়ালি এভাবে প্রাথমিকভাবে the boy hammers many nails, তা প্রথম দিকে বালকটি অনেক নেল অনেক সে পেরেক কি করলো সেখানে ব্যবহার করলো, বেড়াতে সে দিল। But over time as he works to control his anger, কিন্তু সে সময় যাচ্ছিল সে তার অ্যাঙ্গারকে কন্ট্রোল করতে চেষ্টা করতেছিল। The number of nails decreases, তখন দেখা গেল নেইলের পরিমাণ কমে আসছে, মানে তার সে কম রাগে রেগে রাগে এই জন্য তাকে কম প্রেক পেরেক তাকে গাঁটতে হয়। তো his father then shows him the holes left in the fence, তার বাবা তারপর তাকে বলল, যখন নেলের পরিমাণ কমে গেল তার বাবা তখন তাকে বলল তুমি এবার নেলগুলো সেখান থেকে উঠাবা আবার। Explaining that like the nails harsh words can leave scars that won't fully heal even after apologize, মানে তার মানে একইভাবে যেমন নেলগুলো উঠাইলো, একইভাবে কি হলো কর্কশ শব্দগুলো, কটু কথাগুলো, এগুলো কিন্তু ক্ষমা চাওয়ার ক্ষমা চাওয়া যায়, ক্ষমা চাওয়ার মাধ্যমে কিছুটা উপশম করা যায়, কিন্তু পুরোপুরি কিন্তু এটা দূর হয় না, গর্তগুলো যেন রয়ে যায়, ক্ষত রয়ে যায়। This visual lesson teaches the boy the lasting effects of anger and the importance of using words to build rather than break. Moved by this realization, he learns to manage his temper and use his words more kindly. ঋষিকেদের এই সামারিটা তোমরা করে ফেলবা। ঋষিকেদের দেখো এখানে কতগুলো নিউ ওয়ার্ড আছে, আমরা এই নিউ ওয়ার্ডগুলো এগুলো আমরা শিখবো, এই ওয়ার্ডের মিনিংগুলো আমরা শিখবো। দেখো যেমন অকুপাই, হ্যাঁ অকুপাই মানে হলো দখল করা। সেন্টেন্স কি দেখো, the new manager will occupy the office on the second floor. Reach out হলো সাহায্যের জন্য যোগাযোগ করা। Please reach out to me if you need help with the project. Wander হলো ঘুরে বেড়ানো। I love to wander through the old streets of the city. Adorn মানে সাজানো। The bride was adorned with beautiful jewellery. Adjacent দেখো, অ্যাডজাসেন্ট হলো কাছাকাছি, সন্নিহিত। Our house is adjacent to the local library, মানে লাইব্রেরির পাশে। হ্যাঁ, টন্ট হলো উপহাস করা। He faced taunts from his peers for his choice of career. Drastically তীব্রভাবে। The climate of the region has changed drastically over the years. Scar হলো দাগ। The accident left a small scar on his chin. তারপর দেখো সেক্ষেত্রে স্প্ল্যাশ আরো ওয়ার্ড আছে, দেখো স্প্ল্যাশ হলো ছিটানো। The children love to splash water in the pool. Congre congregated হলো জড়ো হওয়া। People congregated in the hall to hear the speaker. Hustle and bustle হলো হইচই করা। The hustle and bustle of the city is invigorating is invigorating. Podium হলো মঞ্চ। The award winner stepped up to the podium to give his speech. Initiate হলো আরম্ভ করা। We need to initiate a meeting to discuss the new policy. Time consuming হলো সময় সাপেক্ষ। He was arrested for the abuse of power. Scold হলো বকা দেওয়া। The teacher scolded the students for not giving his homework. Brood হলো চিন্তা করা। ব্রুট হলো চিন্তা করা। She tends to brood over her failure too much. সেক্ষেত্রে তাহলে তোমরা এভাবে ওয়ার্ড মিনিংগুলো শিখে ফেলবা। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের বার্ষিক পরীক্ষার সব পড়াগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সেই ভিডিওগুলো দেখো।